আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাতৃভূমি চ্যানেলের আজকের এই প্রথম লাইভে আপনাদের সবাইকে এবং আমাদের সামনে নাত রসুল পরিবেশন করবেন আমার প্রিয় বন্ধু মাহাতিম। সবাইকে মনোযোগ সহকারে প্রিয় বন্ধুর নাত রসুল শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সাথে তার নিত্যদিনের নাত রসুল মাতৃভূমি চ্যানেলে পাওয়ার জন্য এবং শোনার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি পারেন শেয়ার দিয়ে রাখবেন। সেই সাথে মাতৃভূমি চ্যানেলের সাথে থেকে আমার বন্ধুকে সাপোর্ট করে যাবেন এবং এই চ্যানেলকে সাপোর্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রিয় বন্ধুর মুখ থেকে নাত রসুল শোনার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা করিমিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। तेरे कदमों में आना मेरा काम था, मेरे किस्मत जगाना तेरा काम है। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह। हाल दिल किसको सुनाए, आपके होते हुए क्यों किसी के दर पे जाए, आपके होते हुए। हाल दिल किसको सुनाए, आपके होते हुए।
যাবে না। এই দুটোকে এটা দিয়ে
কি লাগতে এখন কনসেন্ট্রেট নিকেল দেখতো না। একদিকে ওদের কালাম হচ্ছে, আমার কনসেন্ট্রেট এখন আসবে এদিকে, ওটা যেটা মুখে বলতেছে এটা আসবে আমার মুখ দিয়ে।